আপনি কেমন বাংলাদেশ আশা করেন?
আমাদের যে আন্দোলনটা আন্দোলনটা শুরুতেই আপনি দেখবেন বৈষম্য বিরোধী আন্দোলন লেখা। তাই আমরা সবার প্রথমে যে জিনিসটা আমরা চাই এটা হচ্ছে কি বৈষম্য বিরোধী, সেটা ধর্ম হোক, বর্ণ হোক, যে কোনো বিষয় হোক। আপনি দেখবেন যে ধর্ম নিয়ে বর্তমানে বিভিন্ন রকম সমস্যা তৈরি করার সৃষ্টি করা হয়েছে, কিন্তু দেখবেন ওই মুহূর্তে সাথে সাথে আমরা স্টুডেন্ট সমাজ সাথে সাথে মাঠে নেমে হচ্ছে কি আমরা দিন রাত হচ্ছে কি পাহারা দিছি মন্দিরে গিয়ে, তারপরে একই সাথে হচ্ছে কি বিভিন্নভাবে আমরা যতটুকু সম্ভব সেভাবে হচ্ছে কি যাতে কোনো কোনো বৈষম্য না সৃষ্টি হয়। এই বৈষম্যের কারণে আজকে বাংলাদেশে নানান রকমের দুর্নীতি হচ্ছে। যদি এই বৈষম্যটা কমে আসে, বর্ণ নিয়ে দেখবেন সাদা কালোর যে তফাৎটা তৈরি হয় বর্তমানে, এটা নিয়ে যদি কমে আসে, এই জাতি নিয়ে যদি কমে আসে বৈষম্যটা, তাহলে মনে হয় হচ্ছে কি দেশটা অনেক সুন্দর হয়ে যাবে। এই বৈষম্যটা থেকে আমরা চলে আসছি।
আপনারা তো আন্দোলন করেছিলেন সুন্দর এক বাংলাদেশের জন্য, আপনাদের এই আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যে দেশের ভাঙচুর জেলাপোড়া হচ্ছে, এটা কেমন ভাবে দেখছেন আপনি?
জি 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 এটা আসলে কিছু দুষ্কৃতিকারীরা করবে। এখানে হচ্ছে আমরা স্টুডেন্ট সমাজ শুরু থেকেই হচ্ছে গিয়ে বৈষম্যের বিরুদ্ধে, আমি বারবার বলছি বৈষম্যের বিরুদ্ধে হচ্ছে আমরা আন্দোলন করছি। এখন আমাদের এই আন্দোলনটাকে যাতে বিফলে না হয় তার জন্য শুরু থেকে নানা চক্র নানাভাবে হচ্ছে গিয়ে দুর্গ করেছে, কিন্তু এই জন্য আমরা সবসময় সতর্ক থেকেছি যাতে করে কোনো আমাদেরকে নিয়ে আমাদেরকে নিয়ে যেন কোনো হচ্ছে কি ক্রিটিসিজম না হয়। এই কারণে আমরা শুরু থেকে হচ্ছে কি সজাগ ছিলাম।
এখন আপনারা তো চেয়েছিলেন চাকরি হয়ে গেছেন সরকার, এটা কেমন ভাবে লাগছে?
জি জি আসলে আমরা যে মানুষের কাছ থেকে নিজেরাও আশা করি নাই, মানুষ এত সুন্দর করে আমাদেরকে একসেপ্ট করতেছে। আমরা যখন ট্রাফিকে যাই মানুষ কিন্তু আমাদের কথা শুনতেছে এবং আমাদেরকে আসে খাবার দিচ্ছে, যখন যে যেভাবে পারতেছে সাহায্য করতেছে, মানুষজন জনগণ এসে আমাদেরকে সম্মান দিচ্ছে, এটা আমাদের জন্য সত্যি অনেক প্রাপ্যের।
ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যে কথা বলেছি শিক্ষার্থীদের সাথে, তারা কেমন বাংলাদেশ আশা করছেন। তারা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে এখানে তারা মোমবাতি প্রদীপ জ্বালিয়ে তারা স্মরণ করছেন তাদেরকে। আমরা আমরা আরো দু একজনের সাথে কথা বলবো যে তারা ইতিমধ্যে যে তারা এই সিলেটের বিভিন্ন পয়েন্ট আমরা দেখছি ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, এটা কেমন ভাবে দেখছেন আমরা তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। এবং এই মুহূর্তে আমরা দেখছি কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে অনেক শিক্ষার্থীরা এখানে জড়ো হয়েছেন এবং তারা এখানে রয়েছেন। আচ্ছা ভাই, আপনাদের এই যে প্রতিদিন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, নগরকে শৃঙ্খলভাবে চলাফেরার সুযোগ করে দিচ্ছেন, এই বিষয়টা কেমন লাগছে আপনাদের কাছে?
আসলে আমাদের অত্যন্ত ভালো লাগতেছে। আমরা ছাত্রছাত্রীরা দেশ স্বাধীন করেছি, দেশের দায়িত্ব নিয়েছি। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে আমরা শিক্ষার্থীরা নগরীর গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে, যেখানে বেশি জ্যাম লেগে যায়, আমরা ওইখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছি আর ময়লা আবর্জনা আমরা পরিষ্কার করতেছি। আসলে অত্যন্ত ভালো লাগতেছে, মানুষ আমাদেরকে খুব সহায়তা করতেছে, কেউ খাবার নিয়ে আসতেছে, কেউ পানি নিয়ে আসতেছে। আসলে অনেক ভালো লাগতেছে। আমি ছাত্র সমন্বয়ক দুই ভাই যারা মন্ত্রিত্বের দায়িত্ব পেয়েছেন, আমার নাহিদ ভাই এবং সজীব ভাই, তাদেরকে আমি বিনীত অনুরোধ জানাবো।
Thank you. আমরা ইতিমধ্যে অনেকের বক্তব্য নিয়েছি, তারা কেমন বাংলাদেশ আশা করছেন এবং তারা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে আমরা দেখছি আজকে শ- যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে তারা প্রদীপ জ্বালিয়েছেন, এখানে জ্বালিয়ে কিন্তু তারা আলোকিত করছেন। আমরা একজন শিক্ষকের সাথে কথা বলতে চাই, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি। এটা আমার এই ছাত্র হ্যাঁ, বাংলাদেশ সুন্দর বাংলাদেশ যেভাবে আশা করছিলাম সেভাবে পেয়েছি।
আপনারা কেমন বাংলাদেশ আশা করেন?
এই ছাত্র জনতা এরাই এই দেশে, এই দেশটা এরাই নতুনভাবে গড়িয়ে দিচ্ছে। যদি ছাত্র জনতা না থাকতো তাহলে দেশ এরকম হইতো না। তারা খুব রুখে দাঁড়াইছিল। ছাত্র জনতার এই যে কৃতিত্ব কোনোদিন বলার নয়। আর যারা শহীদ হয়েছেন এই দুই হাজার চব্বিশের এই আন্দোলনের কোঠা ঘেরাও করে যে বৈষম্য বিরোধী বাংলাদেশের ছাত্র আন্দোলন, সেটার তাদের নাম যেন স্বর্ণাক্ষরে, যেমন ইতিহাসের পাতায় আমরা দেখতাম যে ইতিহাসের পাতায় এই নতুন বাংলাদেশ নতুন করে গড়া হয়েছে এই ছাত্ররা তাদের বিনিময়ে, রক্তের বিনিময়ে।
ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে।